এরা দুই বোন এই বাসায় দিয়ে ব্যবসা করে আমি হাতে ধরছে ওই মেয়ে
হাই হাই, hero আলম কি করলো? অবশেষে রিয়া মনির বাসায় গিয়ে রিয়া মনিকে হাতে নাতে পরপুরুষের সাথে ধরে ফেললো। তো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তারপর বিস্তারিত বলছি।
হাতে নাতে ধরছে।
আচ্ছা,
হ্যালো গাইস, লাইভ করছে, আসেন একে ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সঙ্গে ধরছে।
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা আমার ফ্যামিলি বাসা। ও এখানে এসে আমার বাসার মধ্যে এই যে লোকজন ডাকতেছে,
এরা দুইটা পরকিয়া করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরকিয়া করতেছিল, ধরছে হাতে নাতে, হাতে নাতে ধরছি।
আমি বলে আপনি না তো ধরতে পাগল হয়ে গেছে।
এরা পরকিয়া করছে, হাতে ভিডিও আছে।
মিথ্যা কথা। পুরো দেশ মিথিলাকে ডাকবে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে। সে আমার বাসায় কেন এখন?
এই দেখেন,
hero আলম আমার বাসায় কেন বলেন?
ওরা চুরাচুরি করছে, ভিডিও সঙ্গে ধরছে, ভিডিও সঙ্গে আছে।
আমাকে তালাক দিছে তাই না? hero আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে। এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে, এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাস্তান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় সে কি করতেছে? hero আলম আমার বাসায় কেন?
এটা হলো ভাই ম্যাক্স রবি আর হলো ইদিন অবৈধ ভিডিও
এই আমাকে মারবে, সরাও,
ইতির লগে
করছে।
ও আমাকে মারবে, সরাও।
ম্যাক্স ছবি আর ইয়াদের চুদার ভিডিও করছে,
আমার
এই যে ইতির লগে চুদার ভিডিও আছে,
অবৈধ ভিডিও। হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ।
আমি তো এখন রিয়াকে ডাক দিব, এই যে মিথিলা, এই
ইতির লগে
হ্যালো,
মিথিলাকে ডাক দে।
হ্যালো গাইস,
আপনি যে যেখানে আসেন, আপনি দেখেন এর কেন চুদার ভিডিও সকালে আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিছিল আছে বলবি, ঠিক আছে, ওকে ওকে।
মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
হাই দর্শক, আপনার শুনে riya moni এবং ম্যাক্স হবে, এরা চুদাচুদি কথা ভিডিও সহকারে আমি তোমাকে
এই আমার সামনে আসেন, এই আমার সামনে থেকে সরো, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়াজ সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবে।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে
লাইভে তুই
কেন থাকবো না, কেন থাকবো না,
ধরছে, হাতে নাতে ধরছে। রিয়া
না না,
কেন থাকবো না?
এবং ম্যাক্সের চুদা আছে, হাতে নাতে ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
এইভাবে কেউ কথা বলে? বস্তির মধ্যে
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
পরে ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলতে তো ওই লাইফে গেছে বলা লাগবে না, ওই কথা আমি আইছি বাসায়।
বলো যে আলাদা দোষী, বালক কি দোষী, এগুলো বলো।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
এই যে বাসার মধ্যে কেন সিনকে
হ্যাঁ হ্যাঁ, সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আসার? আমার বাসার সামনে কেন নিচে আসবে?
বাসার নিচে নিচে যাচ্ছি তো। ওকে, সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে সে? তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
তোমরা চুদাচুদি করছে, ধরছে হাতে হাতে, ধরা শুনেছে।
কোথায় আমার ফ্যামিলি বাসা এখানে
হ্যাঁ, যে ভিডিও আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না, হেরানা দুজন
আমার।
ওকে ওকে,
বিয়ার
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে চুদাচুদি করছে তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে,
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। আমারে সকালবেলা ডাইকা নিয়ে আয় না
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
হাতে নাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন চুদাচুদি করতে
হেগরে সকালবেলা
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
চুদাচুদি ভিডিও করছে।
ধরছি হাতে না,
বস্তি দেখছেন, বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
লাইভ, হ্যাঁ লাইভ রাখো, লাইভ রাখবি, থাকবি না, লাইভ থাকবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন, কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু থানায় ফোন দে তো, থানায় ফোন দে। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে, আচ্ছা থানায় ফোন দে, ফোন দে,
ফোন দে।
কি হইলো? তোমরা এরকম চুপচাপ বসে যাবে কি?
কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে, কেন কেন? লজ্জা লাগে নাই?
ওরে কথা ধরতে চায়, কথা ধরে
লজ্জা করে নাই? মিডিয়া ডাকে আমার এই বউ, এক বউ গেলে 100 বউ পাবো।
আসতেছে তাহলে।
বউর কোনো মূল্যই নাই, বউর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি 100 বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো, মিথিলা থাকবে।
ভাই, এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রির বেলা। আমি হাতে হাতে ধরে দেখে আর থাকিনি।
তাই নাকি?
হ্যাঁ, তোর বাসায় রাত্রির বেলা কেন ছিল?
তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা, সাক্ষী আছে তো, রাত্রির বেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
কি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, ফোন দিয়েছে। আলম ভাই সাইকো হয়ে গেছে, আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ মিথ্যে, হাতে হাতে ধরছে একটা ভিডিও, সম্পূর্ণ মিথ্যে।
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা, এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে।
আমার ভিডিও আবার
এই যে উনি এখানে আইসা হাতে নাতে বলে আমারে ধরছে।
ওকে ওকে ওকে। ওনারা হাতে নাতে ম্যাস্টারবেট করতেছিল।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা আপনি ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
আমার কাছে ভিডিও ফুটেজ আজকে আমি দেখাবো। ওকে, ইতির সাথে আমাদের প্রিয় দেশবাসী, আমি যদি ইতির সাথে কোনো সেই ভিডিও দেখাতে পারি, অবৈধ ভিডিও, আমি আপনাকে দর্শকের দেশবাসী, ওকে, আমি ওই যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছি, তাহলে আপনারা যেটা করবেন সরকার।
ইতি হ্যাঁ হ্যাঁ, ইতির লগে বলে বিয়ারই করছে, বিয়াটা করে নাই কে? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ ভিডিও দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে,
কোন সাহসে করলেন আপনি?
ও লাইভে গেছে না?
আমি ভিডিও কলে,
সিনগেট করছেন, সিনগেট হলে সমস্যা
ওকে।
আমি ভিডিও করবো, আমি এগুলো মিডিয়া সিডিয়া এগুলো ভিডিও মিডিয়া ভালো লাগে না।
এই রিয়াজ, কাকে কলে নিছিলা তুমি?
ও না না না, কল দিয়ে দিচ্ছে, কল দিতেছে যে এক ভাইরাস চলছে।
দেখো
দাঁড়ান।
কি অবস্থা, সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার ফ্যামিলি, আমার যে বংশ আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে? এটা কি সম্ভব?
তো ভিউয়ার্স, ভিডিওটি যে দেখলেন, হিরো আলম যে কাজটি করলো, রিয়া মনিকে হাতে নাতে ধরাই ফেললো, সেটা কি ঠিক করেছে না ভুল করেছে? আপনারা আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।